সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পূর্ণ জীবন নিয়ে আলোচনা করব। উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন জন্মগ্রহণ করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। তার পারিবারিক যে বৈশিষ্ট্য, ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলামিয়া সওদাগর এবং মাতার নাম সোফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনূসের দুই কন্যা দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। তার শিক্ষা জীবন, যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার শিক্ষা জীবনে কিভাবে অতিবাহিত করেছেন। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল, চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় মোহাম্মদ ইউনূস মেধা তালিকায় ষোলোতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সংস্কৃতি এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা ও আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটে যোগ দেন এবং বয়েজ স্কাউটের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। তার কর্মজীবন কর্মজীবন উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মাননা বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে বিএ এবং এম এ সম্মাননা করেন। এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক এ যোগ দেন, গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনিস টেস্টি ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলেন এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদান করেন। এজন্য সাংগঠনিক কাজেও নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত উক্ত পদেই কর্মরত ছিলেন। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন এবং উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের সংগঠিত দুর্ভিক্ষের সময় তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দারিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করেন। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনূস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেবার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে পাঁচ দশমিক এক মিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করেন। একটি আনুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নের সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবদেরকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করেন, যেমন ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ ব্যাংকিং ব্যবস্থা। গরিবদের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্বে এমন একটি এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণ ব্যাংকের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ করা হয়। এখানে তার প্রকাশিত গ্রন্থ Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, nineteen hundred ninety eight, Three Farmers of Jobra, Department of Economics, Chittagong University, nineteen hundred seventy four. এছাড়াও তার যে সম্মাননাগুলো রয়েছে, ডক্টর ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মাননাসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেলজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসরকারি সম্মাননা কংগ্রেসনাল গোল্ড মেডেল গ্রহণ করেছেন। দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধে অবদানের স্বীকৃতি হিসেবে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে এই সম্মাননা দেওয়া হলো ইউনূসকে।
তিনি এই পদক পাওয়া প্রথম বাংলাদেশি ও মুসলিম। বিশ্বে সর্বোচ্চ সম্পদশালী দুই শতাধিক ব্যক্তির সম্মেলনে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করা হয়েছে। দুই হাজার তেরো সালের পাঁচই মে বুধবার জাতিসংঘ ভবনে এই সম্মাননা জানানো হয়। জাতিসংঘে বিশ্বের সম্পদশালী ব্যক্তিদের এ সমাবেশের আয়োজন করে বিশ্বখ্যাত ফোর্বস ম্যাগাজিন একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে ইউনূসকে এ আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও ডক্টর ইউনূসের যে সমস্ত অ্যাওয়ার্ডগুলো রয়েছে বা যে সমস্ত অ্যাওয়ার্ডগুলো তিনি অর্জন করেছেন, এর মধ্যে যেমন রয়েছে যেমন প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর, রামন ম্যাগসেসে পুরস্কার উনিশশো চুরাশি, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড উনিশশো পঁচাশি, স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাশি, আগা খান অ্যাওয়ার্ড উনিশশো উননব্বই, কিয়া পুরস্কার উনিশশো তিরানব্বই, নোবেল শান্তি দুই হাজার ছয়, মান বিতৈষণা পুরস্কার যুক্তরাষ্ট্র উনিশশো তিরানব্বই, মোহাম্মদ সাহেবউদ্দিন বিজ্ঞান সামাজিক অর্থনীতি পুরস্কার শ্রীলঙ্কা উনিশশো তিরানব্বই। এরকম কিন্তু আমরা দেখতে পারছি তার অসংখ্য পুরস্কার এখানে রয়েছে, যা আপনাকে পড়তে হলে অনেক সময় ধৈর্য ধরে এগুলো পড়তে হবে। সুতরাং তার জীবনী সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনাকে ধীর স্থির মস্তিষ্কে এবং একটু সময় নিয়েই পড়তে হবে যে তার অসংখ্য পুরস্কার রয়েছে যা তিনি তার জীবনে অর্জন করেছেন। আসলে খুবই সৌভাগ্যবান একজন ব্যক্তি যে আমাদের মাঝে এসেছেন নতুন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে, যাকে পেয়ে হয়তো বাংলাদেশ গর্বিত। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।